শুভ সকালের অনেক শুভেচ্ছা। তো সকাল হয়ে গেছে এখন। সকালে বাবাকে একটু হরলিক্স করে দেবো। এটা হচ্ছে সুগার ফ্রি হরলিক্স। হরলিক্সটা হয়ে গেছে, এবার পূজার জন্য একটু হরলিক্স করি। তো পূজার জন্য মাদার্স হরলিক্সটা করি একটুখানি। রাখতে হবে। পূজার জন্য একটু হরলিক্স করি। হরলিক্সটা দিয়ে আসতে হবে। ও আছে ওদিকে। বাইরে মানে এই বছর মনে হচ্ছে বৃষ্টি আর থামবে না। সকালে উঠে এই যে বাবাকে হরলিক্স দেবো। বাবাকে দিয়ে আসি এটা। মা সকালে হরলিক্স খায় না, তার জন্যে মা আমার জন্য লিকার চা। চা হয়ে গেছে, এবার মা বিস্কুট খায়, সঙ্গে দুটো শুকনো মুড়ি। এই বিস্কুটের কথা বহুদিনের, দুটো বিস্কুট দিয়ে মাকে দেবো মুড়ি। দিয়ে আসবো চাটা। তো এটা হলো মায়ের টিফিন সকালবেলা, তোমরা দেখতে থাকো। এই নাও, গোলমরিচ আছে, গোলমরিচ দেবো। হালকা একটু গোলমরিচ দিয়ে নিই সকালবেলা চায়ের মধ্যে। গেছি সকালবেলায় ভালো লাগে খেতে। হালকা একটু গোলমরিচের গুঁড়ো দিলে চাটা বেশ। সকালবেলা শুধু দৌড়াদৌড়ি। তো ওদিকে চা করে রেখেছি, চাটা খাবো। চার আগে ডিম সিদ্ধগুলো বসিয়ে দিই। চা খেতে খেতে বাবার জন্য আর পূজার জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিই। চা খেতে খেতে ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
ডিমটা এদিকে সিদ্ধ হতে থাক, ওদিকে পূজার হরলিক্সটা দিয়ে আসি। চলো, তোমরা সবাই বলো যে দাদা হল মানে ভিডিও আসছে না কেন তোমাদের? তো সকালবেলা যদি এইভাবে দৌড়াতে থাকি তাহলে ভিডিও কী করে দেবো বলো? মাকে দিলাম, বাবাকে দিলাম, পূজাকে। পূজা আমার টপ বিস্কুট খায়, তো ওর জন্য নিয়ে যাই চারটে বিস্কুট। তো আমার জন্য দুটো বিস্কুট নিয়ে যাই, এর সঙ্গে চা দিয়ে খেয়ে নেবো এক প্লেটে। আমি এই বিস্কুটটা খাই। আর খেতে খেতে সেই সকালে রান্না হবে তারপরে। তো চলো এটা পূজাকে দিয়ে আসি, পূজা আসি পরে আমি চাটা নিয়ে যাই।